আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ঝিকরগাছা সরকারি বহুমুখী মডেল হাই স্কুল। স্থাপিত 1888 সালে এই ঐতিহ্যবাহী ঝিকরগাছা পাইলট স্কুল। ইতিহাস ও ঐতিহ্য এই স্কুলে অনেক রয়েছে। আমার মাধ্যমিক শিক্ষা ছাত্র হিসাবে এই স্কুল থেকে আমি পাস। এই স্কুলে অনেক ইতিহাস স্কুলে বহুতল ভবন এবং সুন্দর। এই স্কুলের সম্বন্ধিত আমাদের স্যার আছেন। স্যার, এখন বর্তমানে কেমন ছাত্রছাত্রী আছে এটা আমাদের
স্কুলে? 500 মতো।
500 আছে না? এক সময় চারটে সেকশন ছিল, ক, খ এবং গ। প্রত্যেকটা সেকশনে 100-র উপরে ছাত্রছাত্রী ছিল। কিন্তু এখন সরকার লিমিটেড করার পর এখন আর তেমন ছাত্রছাত্রী ভর্তি করা যায় না, তাই না স্যার?
হ্যাঁ, ঠিক।
এখন সরকারি জাতীয়করণ হওয়ার পর। তবে আমাদের মাধ্যমিক শিক্ষাবিদ এই স্যারকে জানাই অভিনন্দন এবং এই স্কুল থেকে একসময় আমি মাধ্যমিক শিক্ষা অর্জন করি।
অফ করে দেবো?
হ্যাঁ?
অফ করে দেবো?
কেটে দাও।